Swami Mara Gele স্ত্রীকে তিন দিনের সময় একটা সাদা কাপড় কিনে দেয় আত্মীয় স্বজনরা, এটা কি ইসলাম সম্মত? কোনো নারী স্বামীর মৃত্যুর পর তিনি ইদ্দত পালন করবেন, শোক পালন করবেন এবং এটি হবে চার মাস দশ দিন। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে আয়াত নাযিল করেছেন, ওয়াল্লাযীনা ইউতাওয়াফাউনা, মহিলাদের মধ্যে আজওয়াজুহুম, মহিলাদের মধ্যে যারা স্বামী হারা হবে, স্বামীর মৃত্যুবরণ করবে, তারা ইয়াতারাব্বাসনা আনফুসাহুন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা, চার মাস দশ দিন নিজেদেরকে তারা নিবৃত রাখবেন। এই নিবৃত রাখার মানে হলো বিবাহ শাদীতে আবদ্ধ হবেন না, এটি শোক পালনের অংশ। এছাড়া বিশেষ যে সাজসজ্জা করা হয়, সাজগোজ করা হয়, সেটা করবেন না, এটা শোক পালনের অংশ। এবং গহনা ইত্যাদি পরে আপনার সাজসজ্জা বা সাধারণ যে সাজসজ্জা মানুষ করে, মানে এক্সট্রা সাজসজ্জা, সেটা তিনি করবেন না। এমনিতে তেল ব্যবহার করা, কোনো প্রয়োজনীয় প্রসাধনী ব্যবহার করা যেটা তার শরীরের জন্য, ত্বকের জন্য জরুরি, সেটা করতে পারেন। আর পোশাকের ক্ষেত্রে সাদা পোশাক পরতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তিনি সাধারণ যে পোশাক আশাক বাসায় পরে থাকেন সেগুলো পরবেন। সাজগোজ বলতে যেটা বোঝায় সেটা করবেন না। আর বাহিরে যখন তিনি যাবেন, সেটা হবে হলো একান্ত প্রয়োজনে, একান্ত প্রয়োজন ছাড়া তিনি বাহিরে যাবেন না। স্বামীর মৃত্যুর পর স্বামীর বাড়িতে, স্বামীর বাসায়, অথবা সেটা সুইটেবল না হলে যেটা সুইটেবল প্লেস হয় ছেলে মেয়েদের বাসায় চার মাস দশ দিন তিনি কাটাবেন। অসুস্থ হয়ে গেছেন, ডাক্তার দেখানোর প্রয়োজন পড়েছে, হাসপাতালে ভর্তি হতে হয়েছে, এরকম কোনো কাজে লাগলে তিনি বাহিরে যেতে পারেন। আর সাধারণ অবস্থায় তিনি বাহিরে যাবেন না, বরং নিজ জায়গায় অবস্থান করবেন। তো এই বিষয়গুলো হলো শরিয়ার নির্দেশনা। আমরা অনেকে সেটার সাথে অনেক কিছু নিজেরা বানাই নিই। এর মধ্যে একটা হলো এটা যে তিন দিন বা তিন দিন পর সাদা শাড়ি পরে থাকতে হবে, এরকম কোনো কথা কোরআন কিংবা হাদিসের কোথাও বলা হয়নি। সায়েন্টিফিক তাফসির নামে ফেসবুক পেজ থেকে তাফসির করা হয়, তা কি শুনতে পারবো? সায়েন্টিফিক তাফসির আবার কি? সায়েন্টিফিক তাফসির বা বিজ্ঞানভিত্তিক তাফসির কি? তাফসির হবে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক। আল্লাহর কোরআনের ব্যাখ্যা করবেন স্বয়ং আল্লাহ, তাফসিরুল কোরআন বিল কোরআন, কোরআনের এক আয়াত অন্য এক আয়াতকে ব্যাখ্যা করবে, এটা তাফসিরের একটা প্রক্রিয়া। কোরআনের ব্যাখ্যার আরেকটা অথরিটি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তাফসিরুল কোরআন বিল হাদিস বিল হাদিসের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে কোরআনের তাফসির। আর সালাফ তথা পূর্বসূরি সাহাবা একরাম, তাবি তাবে তাবিন, তারা কোরআনের যে ব্যাখ্যা কোরআন হাদিসের আলোকে পেশ করেছেন সেগুলো আমরা গ্রহণ করব। এছাড়া সায়েন্টিফিক তাফসির বলতে আলাদা কোনো তাফসির নাই।
কোরআন এটা বোঝার ব্যাপারটা আল্লাহ তাআলার কথা আল্লাহ থেকে বুঝতে হবে। আল্লাহ থেকে নবী বুঝেছেন, নবীজি থেকে সাহাবীরা, এভাবে ধারা পরম্পরা আমাদের পর্যন্ত কোরআনের ব্যাখ্যাটা এসেছে। এটাকে নিজের মন গড়া কোনো কথা দিয়ে, কোনো থিওরি দিয়ে ব্যাখ্যা করা যাবে না। এই জন্যই তাফসীরুল কোরআন বীর রায় বা তাফসীর বীর রায় যেটাকে বলা হয়, যে বিবেক প্রসূত তাফসীর, এটা সকল ওলামা একরামের ঐক্যমতে এটি নাজায়েজ এবং গুনাহের কথা। এই তাফসীর গ্রহণযোগ্য নয়, বিভ্রান্ত। আমাদের দেশে নানান আপনার ইসলামের নামে অপব্যাখ্যা আছে। আবার খ্রিস্টান মিশনারিরা, কাদিয়ানিরা, তারা অনেকে অনেকগুলো তাফসিরের আপনার বিভিন্ন রকমের প্রোগ্রাম চালু করে রেখেছে, এগুলা মুসলমান থেকে প্রতারিত করার জন্য। বিশেষ করে খ্রিস্টান মিশনারির যে কাজগুলো, এগুলোর ব্যাপারে এই দেশে ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে থেকে যারা আইনজীবী আছেন তাদের উচিত এগুলো নিয়ে কাজ করা, কারণ এগুলোতে রীতিমতো স্পষ্টত প্রতারণার আশ্রয় নেওয়া হয়। আপনি আপনার ধর্মের প্রচার করেন, কিন্তু আপনি এমন প্রলেপ দিয়ে, এমন লেভেল লাগিয়ে প্রচার করছেন মনে হচ্ছে আপনি মুসলমান, আপনি তো মুসলমান না। সেক্ষেত্রে আপনি নিজেও জানেন, স্বীকার করেন মুসলমান না, কিন্তু আপনি তাফসিরের নাম দিয়া খ্রিস্টান ধর্মের প্রচার করছেন। তাফসির তো কোরআনের ব্যাখ্যাকে বলা হয়, কোরআনের ব্যাখ্যার নাম দিয়ে আপনি খ্রিস্টান ধর্মের প্রচার করছেন। তো এরকম অনেক ষড়যন্ত্র এবং অনাচার হয়ে থাকে। এই জন্য ইলম গ্রহণ করার ক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে। হ্যাঁ, একজন পূর্বসূরি সালাফের বক্তব্য যে ফাইন্না হাদাল ইলমা দ্বীন, আমাদের এই কোরআন এবং হাদিস নির্ভর যে জ্ঞান, এই জ্ঞানটাই হলো ধর্ম দ্বীন। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, অতএব তোমাদের ধর্ম, তোমাদের দ্বীন কার কাছ থেকে গ্রহণ করছো দেখে শুনে নাও। ফেসবুক ইউটিউবে কিছু পেলেই নিয়ে নেবেন, সেটা কখনো গ্রহণযোগ্য নয়। এই জন্য মানে সায়েন্টিফিক তাফসির নামে কি আছে না আছে আমি জানি না, তবে নাম থেকে অনুমান করা যাচ্ছে যে এইটা তাফসির বীর রায় এর নতুন কোনো ভার্সন হতে পারে। আর আমি যদি ভুল না বলে থাকি তাহলে আমার ধারণা, আমি দেখেছি এই টাইপের নাম দিয়ে খ্রিস্টান মিশনারিরা অনেকগুলো পেজ খুলেছে এবং তারা তাফসির করে, এবং তাদের মহিলা তাফসির করে, মহিলা এসে কোরআন হাদিস বোঝায় পুরুষদেরকে। মহিলা কোরআন হাদিস বোঝাবে না অন্য কিছু বোঝাবে, তার কাছ থেকে পুরুষ কি বুঝবে, কি নিবে, হ্যাঁ কোন থেকে কোথায় চলে যাবে, কোরআন বুঝতে গিয়ে আরো কোথায় কোথায় মহিলা চলে মানুষ চলে যাবে, বিভ্রান্ত হবে, গোমরা হবে, সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। এই জন্য এই দিন গ্রহণ করার ক্ষেত্রে কোনো প্রকার হেয়ালি প্রণামে যা পাইলাম তা নিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। কোনো শিক্ষক যদি ছাত্রের উপর জুলুম করে তাহলে ছাত্র কি করবে? শিক্ষক যদি ছাত্রের প্রতি অবিচার করে, জুলুম করে, তাহলে সেক্ষেত্রে সে অবশ্যই জুলুমের প্রতিকার চাইবেন।
এবং সেটা যথাযথ নিয়মে, যথাযথ প্রক্রিয়া। কোনো শিক্ষক ছাত্রের প্রতি অবিচার করলে সেটা সয়ে যেতে হবে সারা জীবন, এরকম কোনো নির্দেশনা কোরআন হাদিস আমাদেরকে দেয় নাই। শিক্ষক যদি অন্যায় করতে বলে তাহলে সে অন্যায় নির্দেশ মানা যাবে না। শিক্ষক যদি স্পষ্টত কোনো অন্যায়ের আশ্রয় নেয়, কোনো জুলুমের আশ্রয় নেয়, তাহলে সেই জুলুমের প্রতিকার প্রিন্সিপালের কাছে বলে হোক, কমিটির কাছে বলে হোক, অভিভাবকের কাছে বলে হোক, অন্য কোনোভাবে হোক চাইতেই পারে একজন শিক্ষার্থী। তবে জুলুম হচ্ছে কিনা সেটি নিশ্চিত হতে হবে। আজকাল শিক্ষার্থীরা, শিক্ষক যদি তাদেরকে শাসন করেন যৌক্তিক কোনো উপায়ে, তারপরেও সেটাকে অনেক সময় জুলুম মনে করে। তো এরকম কোনো ব্যাপার আছে কিনা আগে সেটা ভালো করে পরখ করে নিতে হবে। শিক্ষকের শাসন এটা সন্তানের জন্য, শিক্ষার্থীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকাল ইয়াং জেনারেশন শাসন নিতে চায় না। শিক্ষক তো অনেক পরের কথা, বাপের শাসন নিতে চায় না, মায়ের শাসন নিতে চায় না। মনে করে সারাদিন শুধু ওনাদেরকে আদর করবে, যত্ন করবে, তুলু তুলু করবে, হ্যাঁ, এবং তাদেরকে কোনো শক্ত কথা বলবে না। এটা এই মানসিকতার কারণে আমাদের তরুণরা আগের যুগের তরুণদের মতো বা দুই দশক তিন দশক আগে আমরা যে তরুণ দেখেছি সেই তরুণদের মতো এখনকার তরুণরা এত ভদ্র, এত ভালো মানুষ হতে পারে না, তাদের জীবনকে সেভাবে গড়তে পারে না। মনে রাখবেন, মুরব্বীদের শাসন একজন সন্তান হিসাবে, শিক্ষার্থী হিসাবে তরুণদের জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ একটা নিয়ামত এবং নিয়ামক। এই সময়গুলো হারিয়ে গেলে মানুষ পরে টের পায়। এই জন্য বাবা মায়ের শাসনকে welcome করতে হবে যে তারা শাসন করছেন আমার কল্যাণের জন্য। তবে শাসনের নামে কোনো শিক্ষক যদি জুলুম করে, অবিচার করে, তাহলে সেক্ষেত্রে এটা অবিচার হচ্ছে কিনা সেটাকে ভালো করে আগে স্টাডি করতে হবে, তারপর এটার প্রতিকার চাইতে পারেন এবং প্রতিকার চাওয়া উচিত, যাতে করে তারা অন্যরা জুলুমের শিকার না হয়।